আমি হব সকালবেলার পাখি। আমাদের শৈশবের সাথে যেন ওতপ্রোতভাবে জড়িয়ে আছে কাজী নজরুল ইসলামের আমি হব সকালবেলার পাখি কবিতাটি। সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে, লাইনটা কত হাজারবার আউড়িয়েছি তার ইয়ত্তা নেই। কিন্তু সূর্যি মামা জাগার আগে জেগে ওঠার সাথে যে একটা নৈসর্গিক ব্যাপার জড়িয়ে আছে, সেটা বুঝে উঠতে পেরেছি আরও অনেক পরে। সূর্যি মামা যাবার আগের সময়টুকু তো সুবহে সাদিকের সময়, পৃথিবীর পবিত্রতম মুহূর্ত। শান্ত সজীব নির্জন নিষ্কলুষ মুহূর্তই সুবহে সাদিক। কবিতায় বারবার সকালবেলার পাখি হবার সাধের কথা বললেও আমরা কজন হতে পারি সুবহি সাদিকের ভ্রমর? আমাদের রাতগুলো কেটে যায় মৌজ মাস্তিতে, আর সুবহি সাদিক আমরা বেঘোর ঘুমে থাকি অচেতন। আমাদের চৈতন্যহীনতার সকাল পার হয় দুপুর গড়িয়ে। আমরা না হতে পারি কাজী নজরুলের সকালবেলার পাখি, না হয়ে উঠতে পারি সুবহি সাদিকের গুঞ্জরিত ভ্রমর। মুসলিম হিসেবে আমাদের নিত্যদিনকার ব্যর্থতা শুরু হয় ফজর থেকে। ফজরের সালাতে সামিল হতে না পারার অর্থই হলো দিনের শুরুটা হয় শয়তানের কাছে পরাজয়ের মধ্য দিয়ে। পরাজয় শব্দটা আমাদের কাছে অতীব অপছন্দের। আমরা পরাজিত হতে অপছন্দ করি। পরীক্ষায় অকৃতকার্য হতে চাই না আমরা। জীবনের কোনো উপলক্ষই আমরা পরাজিত হতে রাজি নই। বহমান জীবনের স্রোতে কখনো কোনো ছন্দপতন হোক, ব্যাপারটাই আমাদের কাছে অপ্রত্যাশার। কিন্তু দিনের পর দিন আমরা যে শয়তানের কাছে পরাজিত হচ্ছি, হেরে যাচ্ছি, হেরে নাস্তানাবুদ হচ্ছি, তা নিয়ে আমাদের কোনো ভাবান্তর নেই, নেই কোনো চিন্তার সময়। যেন আমরা শয়তানের কাছে পরাজিত হওয়ার জন্য এই দুনিয়ায় এসেছি। অথচ শয়তান অভিশপ্ত হওয়ার অন্যতম কারণ মানুষ হিসেবে আমাদের যোগ্যতাকে অস্বীকার করা। আর আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব। তথাপি জীবনের পদে পদে শয়তানের কাছে আমাদের নির্লজ্জ পরাজয় বরণ করতে হয়। আরবিতে খুব চমৎকার একটি কথা আছে, বলা হয় ফজর হলো শয়তানের বিরুদ্ধে মুমিনের প্রথম বিজয়। সত্যিই তাই। ফজরের সালাতের জন্য আরামের বিছানা ছেড়ে ওঠা আসলেই যুদ্ধ জয়ের সমান কষ্টের একটা কাজ। তবে কষ্টটা মুনাফিকদের জন্য। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুনাফিকদের জন্য ফজর এবং ইশার সালাতের চেয়ে কষ্টকর আর কিছুই নেই। নবীজির দেওয়া মুনাফিক তকমা যার গায়ে লেগে যায়, তার আখিরাতে কেমন দৈন্যদশা হতে পারে, আখিরাতে সে কতটা দেউলিয়াও হবে সেটা কি অনুমেয় নয়?
শাইখ বদর বিন নাদের আল মিশারি বলেছেন, আপনি যদি ফজরের সালাতের জন্য ঘুম থেকে জাগতে না পারেন, তাহলে নিজের জীবনের দিকে তাকান এবং জলদি নিজেকে সংশোধন করুন, কেননা আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলা ফজর সালাতের জন্য কেবল তার প্রিয় বান্দাদেরকেই জাগ্রত করান। ঠিক এজন্যেই মুনাফিকদের জন্য ফজরের সালাত এত কঠিন। আমরা ফজরে জাগতে পারি না, কিন্তু কখনো কি একবার নিজেদের জীবনের দিকে তাকিয়েছি গভীরভাবে? কখনো কি ভেবেছি কেন আমি ফজরে উঠতে পারি না? কেন ফজরে মুয়াজ্জিনের সুমধুর সুর আমার কানে এসে লাগে না? আল্লাহর যে প্রিয় বান্দারা সুবহি সাদেকের প্রায়ান্ধকার ভেদ করে মসজিদের দিকে হেঁটে যায়, আমি কেন তাদের দলভুক্ত হতে পারি না? আমার কোন সে পাপ যা আমাকে হতে দেয় না ফজরের পাখি? ফজরের সালাতের গুরুত্ব আমাদের মুমিন জীবনে অপরিসীম। নবীজির আরেকটি হাদিস থেকে আমরা জানতে পারি, তিনি বলেছেন, মানুষেরা যদি ফজর এবং ইশার সালাতের গুরুত্ব বুঝতে পারত, তাহলে তারা হামাগুড়ি দিয়ে হলেও ফজর আর ইশার সালাতে উপস্থিত হতো। আচ্ছা, যদি বলা হয় যে আপনাকে 20,000 টাকা দেওয়া হবে, বিনিময়ে আপনি হামাগুড়ি দিয়ে ফজরের সালাতের জন্য মসজিদে আসবেন, আপনি কি রাজি হবেন? আমার ধারণা আপনি রাজি হবেন না। অথচ নবীজি বলেছেন, যদি আমরা ফজর সালাতের গুরুত্ব অনুধাবন করতে পারতাম, যদি বুঝতে পারতাম যে কতটা মূল্যবান ফজরের সালাত, তাহলে আমরা হামাগুড়ি দিয়ে হলেও সালাতের জন্য চলে আসতাম মসজিদে। ফজর আর ইশার সালাত কতটা গুরুত্ব বহন করলে নবীজি এমন উপমা ব্যবহার করতে পারেন, ভাবুন তো। আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলা যখন কোনো কিছু নিয়ে শপথ করেন, তখন বুঝতে হবে সেই জিনিসটা সাধারণ কোনো জিনিস নয়। আপনি কি জানেন ফজরের সময় নিয়ে আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলা কুরআনে শপথ করেছেন? এমনকি ফজর নামে কুরআনের একটি পূর্ণাঙ্গ সূরা পর্যন্ত বিদ্যমান। আল্লাহ বলেছেন, শপথ সুবহি সাদিকের। সেই সুবহে সাদিক যখন ফজরের ওয়াক্ত হয়, সেই সময়ের শপথ আল্লাহ সুবাহানাহু ওয়া তাআলা করেছেন যখন আপনি আমি কম্বলের নিচে আরামের ঘুমে বিভোর। অফিসের কাজের জন্য আমরা ভোরে জাগতে পারি, ইউনিভার্সিটির পরীক্ষার জন্য আমরা সকাল সকাল জেগে উঠতে পারি, বাস যাতে মিস না হয়, ট্রেন যাতে আমাদের রেখে চলে না যায়, সেজন্য আমরা নির্ধারিত সময়ের মধ্যে ঘুম থেকে জেগে প্রস্তুত হতে পারি। কিন্তু হায়, যে অনন্ত সময়ের পানে আমাদের যাত্রা করতে হবে, সেই যাত্রার প্রস্তুতির জন্য সুবহে সাদিকের সময় জেগে উঠে 15টা মিনিট খরচ করতে আমাদের শরীর কুলোয় না, মন সায় দেয় না। আমরা চাকুরির প্রমোশন চাই, পরীক্ষায় ভালো ফলাফল চাই, জীবনে সফল হতে চাই। কিন্তু যিনি এসব দানের মালিক, যার কাছে পৃথিবীর সমস্ত সম্মান, প্রাচুর্য আর সফলতার ভাণ্ডার, তার কাছে যাওয়ার জন্য আমরা বিছানা ছেড়ে উঠতে রাজি নই।
ছোটবেলায় তোতা পাখির মতন পড়েছি, early to bed, early to rise, makes a man healthy, wealthy and wise. এই কবিতার সাথে বহু আগে বলা নবীজির এই হাদিসের কোনো মিল পান কিনা দেখুন তো। তিনি বলেছেন, যে ব্যক্তি ফজর সালাত পড়ল সে আল্লাহর জিম্মায় চলে গেল। আল্লাহর জিম্মায় যাওয়া মানে বুঝতে পারছেন? আপনার ইমান আমল থেকে শুরু করে সবকিছু সংরক্ষণের ভার তখন স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়ে নেন। যদি বলা হয় যে আমেরিকান ইন্টেলিজেন্স ফোর্সের সবচেয়ে চৌকস বাহিনী দিয়ে আমাদের নিরাপত্তা দেওয়া হবে, ব্যাপারটা কেমন দেখাবে বলুন তো? নিশ্চয়ই খুব চমৎকার, তাই না? আপনি তখন নিজেকে দুনিয়ার অন্যতম সেরা সেলিব্রিটি ভাববেন। আপনাকে নিরাপত্তা দিচ্ছে দুনিয়ার সবচেয়ে চৌকস সৈন্যের দল। এটা ভাবতেই আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন। তাহলে একবার ভাবুন, আপনাকে যদি স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই নিরাপত্তা দেন, আপনার মাথার উপর সমস্ত দিন যদি আল্লাহর নিরাপত্তার চাদর টানানো থাকে, কেমন হবে সেই নিরাপত্তা বেষ্টনী? সেই নিরাপত্তা বলয় ভেদ করে আপনার ক্ষতি করে এমন সাধ্য আছে কারো? আল্লাহর চাইতে উত্তম নিরাপত্তা আর কে দিতে পারে বলুন? আচ্ছা, রমাদান মাসের পরে ঠিক কত রাত আপনি তাহাজ্জুদ সালাতের জন্য ঘুম থেকে জেগেছেন? কত রাত আপনি জায়নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে কল্যাণ প্রার্থনা করেছেন? সম্ভবত আমাদের মধ্য থেকে খুব কম সংখ্যক লোককেই পাওয়া যাবে যারা রমাদানের পরে তাহাজ্জুদ আদায় করেছে। নিয়মিত না হলেও অনিয়মিত। হতে পারে আমাদের অনেক সমস্যা, অনেক কাজের চাপ, পড়াশোনার ব্যস্ততার কারণে তাহাজ্জুদ পড়া হচ্ছে না। কিন্তু আমরা জানি কি, রাতে তাহাজ্জুদ সালাতের জন্য না জাগতে পারলেও এমন একটা কাজ আছে যা করতে পারলে আমরা রাতভর নফল সালাত অর্থাৎ তাহাজ্জুদ সালাত আদায়ের সমান সওয়াব পেতে পারি। ১ ঘন্টা কিংবা ২ ঘন্টা নয়, সারা রাত জায়নামাজে দাঁড়িয়ে নফল সালাত আদায় করলে যে পরিমাণ সওয়াব আপনি পাবেন, এই কাজটি করলে ঠিক একই পরিমাণ সওয়াব আপনার আমলনামাতে যুক্ত হয়ে যাবে। তাহাজ্জুদের জন্য জাগলে আপনি হয়তো ২ রাকাত, ৪ কিংবা ৬ রাকাত সালাত পড়তেন। সারা রাত তো আর সালাত আদায় করেন না। কিন্তু এমন একটা কাজ আছে যা করলে আপনি সারা রাত নফল সালাত আদায়ের সওয়াব পেয়ে যাবেন। চমৎকার না ব্যাপারটা? নিশ্চয়ই জানতে চাইছেন কোন সে কাজ, তাই তো? তাহলে নবীজির মুখ থেকেই শুনুন। তিনি বলেছেন, যে ব্যক্তি ঈশার সালাত জামাতে আদায় করল সে যেন অর্ধেক রাত জেগে সালাত আদায় করল, আর যে ব্যক্তি ফজরের সালাত মসজিদে জামাতের সাথে আদায় করল সে যেন পুরো রাত জেগে সালাত আদায় করল।
খুব সহজ আমল, কিন্তু বিনিময়টা কত বিশাল দেখুন। ইশার সালাতের সময় আপনার যত ব্যস্ততায় থাকুক, আপনি যেখানেই থাকুন না কেন, আজান হলে মসজিদ খুঁজে নিন। হাতের কাজ রেখে অজু করে মসজিদ পানে বেরিয়ে যান। একাগ্রতার সাথে ইমামের পেছনে ইশার সালাতটা আদায় করে ফেলুন। ব্যাস, ওই রাতের অর্ধেকটা যদি সালাতে কাটিয়ে দিতেন, তাহলে যে পরিমাণ সওয়াব আপনি পেতেন, কেবল মসজিদে এসে ইশার সালাত পড়ার কারণে আপনি সে পরিমাণ সওয়াবের মালিক হয়ে গেলেন। এরপর সুবহে সাদিকের সময় ঘুম থেকে জেগে উঠে আপনি যখন মসজিদে এসে জামাতের সাথে ফজর সালাত আদায় করেন, তখন পুরো রাত ইবাদত তথা সালাত আদায়ের সওয়াব আপনার আমল নামায় উঠে যায়। কি বিরাট এক সুযোগ আমাদের আমলনামা ভারী করার! কিন্তু আমরা সেই সুযোগ লুফে নিচ্ছি তো? একটি দৃশ্য কল্পনা করা যাক এবার। আপনার সবচেয়ে প্রিয় সেলিব্রিটি কে? যারা ফুটবল পছন্দ করেন তারা হয়তো মেসি কিংবা রোনালদোর নাম বলবেন। ক্রিকেট প্রেমীরা বলবেন সচিন, রিকি পন্টিং, সাঙ্গাকারা কিংবা এবি ডিভিলিয়ার্সের নাম। যাদের গান পছন্দ তারা সুরের জগতের কোনো রথী মহারথীর নাম তুলে আনবেন। এখন আপনাকে যদি বলা হয় যে সেলিব্রিটির কাছে পৌঁছানো আপনার কাছে আকাশের চাঁদ হাতে পাওয়ার মতো ব্যাপার, তার সামনে রোজ দুবার করে আপনার নাম উচ্চারিত হচ্ছে, তিনি আপনার ব্যাপারে নিজ থেকে জানতে চাচ্ছেন, আপনার ব্যাপারে আগ্রহ দেখাচ্ছেন, ব্যাপারটা কেমন হবে? আপনি হয়তো ভাবছেন, আরে এটা তো দারুণ একটা ব্যাপার। কিন্তু এটা কি সম্ভব?